সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো। শিক্ষার্থী, আজকে আমরা তৃতীয় অধ্যায় যৌক্তিক উপাদান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী দেখো, যৌক্তিক উপাদানের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আজ রয়েছে সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পদ কাকে বলে, টার্মিনাস শব্দের অর্থ কী, টার্ম কথাটি কোন শব্দ থেকে এসেছে, শব্দ কি, পদযোগ্য শব্দ কি। এরপর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে জাতার্থ কি, তারপরের প্রশ্নটা ব্যক্তার্থ কি, তারপর যুক্তিবিদ্যা কি এবং সর্বশেষ অবধারণ কি। অবধারণ কি। শিক্ষার্থী খেয়াল করো, আমরা এখানে যে জ্ঞানমূলক প্রশ্নগুলা দেখেছি এই প্রশ্নগুলা কিন্তু আমরা তোমাদেরকে ক্লাসে পড়িয়েছি এবং আলাদা করে এই জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে ক্লাস রয়েছে। এবার আমরা অনুধাবনমূলক প্রশ্নে চলে যাব। শিক্ষার্থী, আমরা অনুধাবনমূলক প্রশ্নে চলে যাব। দেখি অনুধাবনমূলক প্রশ্নে আমাদের এই তৃতীয় অধ্যায়ের কি কি আছে। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে সকল পদ শব্দ কিন্তু সকল শব্দ পদ নয় কেন? সকল পদ শব্দ কিন্তু সকল শব্দ পদ নয়। পরের প্রশ্ন হচ্ছে শব্দ কখন পদে পরিণত হয়, ব্যাখ্যা করো। এর পরের প্রশ্নটা হচ্ছে টি শব্দটি পদ নয় কেন? 4 নম্বরে আছে এবং অথবা শব্দগুলোকে সহপদযোগ্য শব্দ কেন বলা হয়? পরের প্রশ্নটা হচ্ছে শিক্ষক ও শিক্ষার্থী পদ দুটি কোন ধরনের, ব্যাখ্যা করো। পদ দুটি কোন ধরনের ব্যাখ্যা করো। পরের প্রশ্নটা হচ্ছে ব্যক্তার্থক পদ কাকে বলে? 7 নম্বরে দেখো আছে অবধারণ মানেই যুক্তিবাক্য নয়, এটাকে বুঝিয়ে লিখতে বলা হয়েছে। 8 নম্বরে আছে ফুল হয় সুন্দর বাক্যটি যুক্তিবাক্য কেন? শিক্ষার্থী, ফুল হয় সুন্দর বাক্যটি যুক্তিবাক্য কেন, এটা একটু একটু মানে কি বলে তোমাদের খুঁজে বের করতে হবে, আর যদি না পাও তাহলে আমাকে কমেন্ট করো। সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে বিশেষ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ, বিশেষ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ অব্যাপ্য কেন? শিক্ষার্থী খেয়াল করো, অব্যাপ্য কেন বলা হয়েছে, তাও কোনটা? বিশেষ যুক্তিবাক্যের উদ্দেশ্য পদ। শিক্ষার্থী, এইগুলো ছিল আমাদের তৃতীয় অধ্যায়ের অনুধাবনমূলক প্রশ্ন। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, দু একটা ছাড়া সবগুলোই আমরা ক্লাসে পড়েছি, ইভেন কি বলে অনলাইন ক্লাসেও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও।
এরপরে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় বিধেয়ক নিয়ে। বিধেয়কের যে জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে সেগুলো আমরা দেখি। প্রথমে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বিধেয়ক কি, পরের প্রশ্নটা হচ্ছে বিধেয়ক কত প্রকার, তারপরে হচ্ছে নঞর্থক যুক্তিবাক্যে বিধেয়ক না থাকার কারণ কি, পরের প্রশ্নটা হচ্ছে বিধেয়ক কি। প্রথমে ছিল বিধেয়ক, পরে হচ্ছে বিধেয়, বিধেয় কি। এর পরের প্রশ্নটা হচ্ছে একটি যুক্তিবাক্যে কয়টি পদ থাকে। শিক্ষার্থী, এটা কিন্তু তোমরা কালকেও রিভিশন করেছো। পরের প্রশ্নটা হচ্ছে পরফিরির মতে বিধেয়ক কত প্রকার। এরপরে হচ্ছে উপলক্ষণ কি, বিধেয়ক লক্ষণ কি। শিক্ষার্থী, আসন্নতম জাতি কি। এগুলো ছিল জ্ঞানমূলক। এবার আসি আমরা অনুধাবনমূলক প্রশ্নে। প্রথমে হচ্ছে বিধেয় ও বিধেয়ক কি সমার্থক ব্যাখ্যা করো। বিধেয় একটি সম্পর্কের নাম ব্যাখ্যা করো। পরের প্রশ্নটা হচ্ছে বিধেয়ক কেন পদ নয়। তারপর হচ্ছে কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয়ক অনুপস্থিত থাকে। ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কোন ধরনের যুক্তিবাক্যে বিধেয়ক অনুপস্থিত থাকে। উপলক্ষণ বলতে কি বুঝো, অবান্তর লক্ষণ বলতে কি বুঝো, যথার্থের সাথে লক্ষণের সম্পর্ক কি। পরে হচ্ছে জাতি উপজাতির মধ্যে সম্পর্ক কি ধরনের বা কিরূপ। এর পরের প্রশ্নটা হচ্ছে আসন্নতম জাতি বলতে কি বুঝো। তারপর হচ্ছে বৃহত্তম জাতি বলতে কি বুঝো এবং সর্বশেষ হচ্ছে বিধেয়ক লক্ষণ বলতে কি বুঝো। শিক্ষার্থী, এগুলো হচ্ছে সবগুলোই অনুধাবনমূলক প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা চলে এসেছি পঞ্চম অধ্যায়ের অনুমানে। শিক্ষার্থী, অনুমান কিন্তু তোমাদের সকলেরই মানে এক্সাইটিং একটা চ্যাপ্টার ছিল। চলো দেখি এখানে কি কি জ্ঞানমূলক প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে অনুমান প্রধানত কত প্রকার। তারপরে হচ্ছে যুক্তি কি, যুক্তি বাক্যের প্রধান আলোচ্য বিষয় কি। তারপর হচ্ছে অনুমান কি, আমাদের জ্ঞান লাভের প্রধান উৎস কি, অবশ্যই অনুমান। এর পরের প্রশ্নটা হচ্ছে শিক্ষার্থী খেয়াল করো, অনুমানের ভাষাগত রূপকে কি বলা হয়। এখানে কিন্তু ভাষাগত রূপের কথা বলা হয়েছে। তারপরের প্রশ্নটা হচ্ছে অবরোহ অনুমান কি। এরপরে হচ্ছে অমাধ্যম অনুমান কাকে বলে, মাধ্যম অনুমান কাকে বলে এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে অবরোহ অনুমান প্রধানত আরোহ অনুমান প্রধানত কত প্রকার। শিক্ষার্থী দেখো, এখানে দুটা জিনিস খেয়াল করো, ভুল করা যাবে না। এখানে বলেছে অনুমানের ভাষাগত রূপ, ভাষাগত রূপটাই দিতে হবে। এবার চলো আমরা দেখি অনুধাবনমূলক প্রশ্নে কি কি আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে অনুমান বলতে কি বুঝো, কোন ধরনের অনুমান আকারগত সত্যতা প্রতিষ্ঠা করে ব্যাখ্যা করো। পরে হচ্ছে অনুমানে যুক্তিবাক্যের ভূমিকা গুরুত্বপূর্ণ কেন, অনুমান ও যুক্তি দুটি ভিন্ন দিক আলোচনা করো। পরের প্রশ্নটা হচ্ছে অবরোহ অনুমান বলতে কি বুঝো। তারপরে হচ্ছে অবরোহ অনুমান কি সব সময় নিশ্চিন্ত সত্যতা প্রকাশ করতে পারে ব্যাখ্যা করো। এরপরে হচ্ছে অবরোহ অনুমানের সিদ্ধান্ত আশ্রয় বাক্যের তুলনায় কম ব্যাপক হয় কেন। পরে হচ্ছে অমাধ্যম অনুমান কি যথার্থ অনুমান এবং সর্বশেষ প্রশ্নটা হচ্ছে আরোহের বস্তুগত সত্যতা কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো।
এবার আমরা ষষ্ঠ অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখব। প্রথমে হচ্ছে অবরোহ অনুমান কি, অবরোহ অনুমান কত প্রকার ও কি কি, অমাধ্যম অনুমান কাকে বলে, মাধ্যম অনুমান কাকে বলে, আবর্তন কি, আবর্তনের নিয়ম কয়টি, প্রতিবর্তন কি, সহানুমান কি, একটি সহানুমানে কয়টি পদ থাকে। শিক্ষার্থী দেখো, মাত্র 9টা প্রশ্ন আমরা জ্ঞানমূলক পেলাম ষষ্ঠ অধ্যায় থেকে।